আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি একটা লোকেশন আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বরাবরই হচ্ছে প্রকৃতিটা খুবই পছন্দের, অনেক মানুষই পছন্দ করে। তো আমাদের গাজীপুরের মধ্যে আমি একটা জায়গা আপনাদের আজকে দেখাচ্ছি, সেটা হচ্ছে শেড়েলিয়া বাড়ি ব্রিজ। এটা হচ্ছে জয়দেবপুরের লাস্টের দিক দিয়ে এবং শ্রীপুরের শুরু দিয়ে যেই ব্রিজটা হচ্ছে এটার মেন পয়েন্ট। ওই পাশটা হচ্ছে শ্রীপুর, এই পাশটা হচ্ছে জয়দেবপুর। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর একটা দৃশ্য। তো এখানে হচ্ছে আপনারা ঘুরতে আসতে পারেন। এটার লোকেশন আমি গুগল ম্যাপের যে লোকেশনটা আছে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর হচ্ছে এটা এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, যেটা কিনা আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো এখানে আপনারা চাইলে কিছু খাওয়া দাওয়া করতে পারেন। আমরাও অবশ্যই এখানকার খাবার দাবার টেস্ট করেছি। তো জায়গাটা ওভারঅল সুন্দর, আপনারা চাইলেই এখানে আসতে পারেন। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, ব্রিজের নিচেই রেস্টুরেন্টটা। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে রেস্টুরেন্টটা। তো আপনারা চাইলে এখানে ঘুরে ঘুরতে পারেন, আসতে পারেন। আপনারা বিকেল বিকেল আসতে পারেন, ওয়েদারটা উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।